হাই হ্যালো, প্রচণ্ড গরমে আমি একদিনও রেসিপি দিতে লেট করিনি, তবে এত ভালো ওয়েদারে আমি কেন দুদিন রেসিপি দিইনি সেটা আজকে তোমাদেরকে জানাই। আমি বেশি কিছু বলবো না, শুধুমাত্র এটুকুই বলবো, এখন যার ক্ষমতা রয়েছে তার জোরও রয়েছে। তুমি যতই সত্যি কথা বলো না কেন, সেই জোরের কাছে তোমাকে হার মানতেই হবে। আরও কিছু মানুষের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেকেই মনে করে ভিডিও করছে কি আর এমন ব্যাপার। অবভিয়াসলি তোমরাও আমার জায়গায় এসে দুদিন ভিডিও করে দাও, তারপরে তোমাদের এই কথাটা আমি বিশ্বাস করব। আর এখন অনেকেরই বক্তব্য আমি নাকি সোশ্যাল মিডিয়া থেকে লাখ লাখ টাকা ইনকাম করি। আরে বাবা, নিজের বুদ্ধিটুকু একটু কাজে লাগাও, যেটা সম্বন্ধে জানো না সেটা নিয়ে কথা বলতে এসো না। একটা 2.5 লাখ ভিউজের ভিডিওতে ইউটিউব আর ফেসবুক আমাকে মাত্র $1 দিয়েছে। এবার তোমরাই ভাবো যে ইউটিউব আর ফেসবুক থেকে টাকা ইনকাম করাটা কতটা কঠিন। যারা ক্রিয়েটার তারা শখে এসব কাজ করে, সুতরাং তার জায়গায় না গিয়ে তাকে কোনো খারাপ কথা বলার আগে দুবার ভেবো। যারা খারাপ কাজ করবে শাস্তি তারা ঠিক সময় মতো পাবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।